ভোটের আগে গেরুয়া শিবিরে বড় ধাক্কা, দল ছাড়লেন বঙ্গ বিজেপির অন্যতম পরিচিত মুখ। তিনি বিধানসভার কোর কমিটির মেম্বার তথা জেলা কমিটির সদস্য। গত বিধানসভা নির্বাচনে bjp প্রার্থী ছিলেন তিনি। লোকসভা ভোটের ঠিক আগে দল ছাড়লেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের দাঁতন বিধানসভার মোহনপুরে বিজেপির নেতা শক্তি নায়েক। একুশ সালের বিধানসভার ভোটে তিনি বিজেপির টিকিটে দাঁড়ান। সেই সময় তৃণমূলের দাঁতন বিধানসভার তৃণমূল প্রার্থী ছিলেন বিক্রমচন্দ্র প্রধান। বিধানসভায় বিক্রমচন্দ্র প্রধানের কাছে পরাজিত হন বিজেপির প্রার্থী শক্তি নায়েক। তৃণমূল প্রার্থী জয়ের মার্জিন ছিল মাত্র ছশো তেইশটি ভোট। আর সেই শক্তি নায়েক ভোটের ঠিক আগে দলীয় সমস্ত পদ ছাড়লেন, সেই সঙ্গে ছাড়লেন দলও। সাংবাদিক সম্মেলন করে তিনি অন্য কোনো দলে যোগদান করবেন কিনা সেই বিষয়ে যদিও এখনো পর্যন্ত মুখ খোলেননি। বর্তমানে bjp মোহনপুরের নেতা শক্তি নায়েক, তিনি দাঁতন বিধানসভার কোর কমিটির মেম্বার এবং জেলা কমিটির সদস্য পদে রয়েছেন। তিনি দলীয় সমস্ত পদ এবং দল ছাড়লেন সাংবাদিক সম্মেলন করে। এবার আপনাদের শোনাবো দলত্যাগী bjp নেতা শক্তি নায়েক কি বলছেন, শুনবো।
নষ্ট হয়ে যাচ্ছে। ভালো জায়গাগুলো পশ্চিমবাংলায় একটা সম্ভাবনার জায়গাটাকে বা আমাদের মেদিনীপুর জেলায় একটা সম্ভাবনার জায়গাটাকে নষ্ট করে দিচ্ছে। সবাইকে নিয়ে চলার মতো নীতি এদের নেই। আমাদের পার্টিতে এখন ওই যে পুরনোদের কোনো মর্যাদা নেই। আমার মতন বহু আপনারা, আপনাদের কাছে খবর আছে, বহু দেখবেন পুরনো কর্মীরা ওই চুপচাপ ঘরে বসে আছে, নিরুপায় হয়ে বসে আছে, অসম্মানিত হচ্ছে, লজ্জিত হচ্ছে। হ্যাঁ, এরকম বহু লোকের সঙ্গে আমি আর নাম বলছি না, তাদের সঙ্গে মানে কথা হয় মাঝে মধ্যে। কী করবেন, এখন পার্টিটা অন্যভাবে চলছে একুশ থেকে।
এর তারাও কি আপনার মতো দল ছাড়বে?
তাই তাই
না জানি না, সবাই সেই হিম্মতটা দেখাতে পারবে কিনা জানি না, অনেকে চুপচাপ থাকবে, দল ছাড়বে না হয়তো।
আপনার সঙ্গে কতজন দল ছাড়লেন?
না, আমি এখন একা, আমার সঙ্গে কেউ নেই। আমি বলছি না ভবিষ্যতে কে ছাড়বে না ছাড়বে সেটা বলতে পারবো না, ভবিষ্যৎ ভবিষ্যতে।
আপনি
জেলা সভাপতিকে জানিয়েছেন?
হ্যাঁ, জেলা সভাপতিকে এই কিছুক্ষণ আগে জানালাম, ফোনে জানিয়েছি, ফোনে জানিয়েছি, আর একটা মেসেজ করে দিচ্ছি।
কিভাবে জানলেন?
তবে সমস্ত বিষয়ে জেলা কমিটির প্রধানকে জানিয়ে দল ছেড়েছেন বলেও জানিয়েছেন শক্তি নায়েক। তবে শক্তি নায়েকের ভোটের মুখে দল ছাড়ায় বড় বিপাকে পড়তে পারে bjp, মত রাজনৈতিক বিশেষজ্ঞদের। ভোটের আগে গেরুয়া শিবিরে বড় ধাক্কা, দল ছাড়লেন বঙ্গ বিজেপির অন্যতম পরিচিত মুখ। তিনি বিধানসভার কোর কমিটির মেম্বার তথা জেলা কমিটির সদস্য। গত বিধানসভা নির্বাচনে বিজেপির প্রার্থী ছিলেন তিনি। লোকসভা ভোটের ঠিক আগে দল ছাড়লেন মেদিনীপুর লোকসভা কেন্দ্রের দাঁতন বিধানসভার মোহনপুরের bjp নেতা শক্তি নায়েক।
একুশ সালের বিধানসভার ভোটে তিনি বিজেপির টিকিটে দাঁতন বিধানসভা থেকে ভোটে দাঁড়িয়েছিলেন। সেই সময় তৃণমূলের দাঁতন বিধানসভার তৃণমূল প্রার্থী ছিলেন বিক্রমচন্দ্র প্রধান। বিধানসভার বিক্রমচন্দ্র প্রধানের কাছে পরাজিত হন বিজেপির প্রার্থী শক্তি নায়ক। তৃণমূল প্রার্থীর জয়ের মার্জিন ছিল মাত্র ছশো তেইশটি ভোট। আর সেই শক্তি নায়ক ভোটের ঠিক আগে দলীয় সমস্ত পদ ছাড়লেন, সেই সঙ্গে ছাড়লেন দলও। সাংবাদিক সম্মেলন করে তিনি অবশ্য অন্য কোনো দলে যোগদান করবেন কিনা সে বিষয়ে এখনো মুখ খোলেননি। শোনাই আরেকবার কি বলছেন শক্তি নায়ক, শুনুন।
নষ্ট হয়ে যাচ্ছে। ভালো জায়গাগুলো পশ্চিমবাংলায় একটা সম্ভাবনার জায়গাটাকে বা আমাদের মেদিনীপুর জেলায় একটা সম্ভাবনার জায়গাটাকে নষ্ট করে দিচ্ছে। সবাইকে নিয়ে চলার মতো নীতি এদের নেই। আমাদের পার্টিতে এখন ওই যে পুরনোদের কোনো মর্যাদা নেই। আমার মতন বহু আপনারা আপনাদের কাছে খবর আছে, বহু দেখবেন পুরনো কর্মীরা ওই চুপচাপ ঘরে বসে আছে, হ্যাঁ, নিরুপায় হয়ে বসে আছে, অসম্মানিত হচ্ছে, লজ্জিত হচ্ছে। হ্যাঁ, এরকম বহু লোকের সঙ্গে আমি আর নাম বলছি না, তাদের সঙ্গে মানে কথা হয় মাঝে মধ্যে। কী করবেন, এখন পার্টিটা অন্যভাবে চলছে একুশ থেকে।
এর তারাও কি আপনার মতো দল ছাড়বে?
তাই
না, জানি না, সবাই সেই হিম্মতটা দেখাতে পারবে কিনা জানি না। অনেকে চুপচাপ থাকবে, দল ছাড়বে না হয়তো।
আপনার সঙ্গে কতজন দল ছাড়লেন?
না, আমি এখন একা, আমার সঙ্গে কেউ নেই। আমি বলছি না ভবিষ্যতে কে ছাড়বে না ছাড়বে সেটা বলতে পারবো না, ভবিষ্যৎ ভবিষ্যতে।
জেলা সভাপতিকে জানিয়েছেন?
হ্যাঁ, জেলা সভাপতিকে এই কিছুক্ষণ আগে জানালাম, ফোনে জানিয়েছি, ফোনে জানিয়েছি, আর একটা মেসেজ করে দিচ্ছি।
কিভাবে জানলেন?
আপনাদের জানাই, এই শক্তি নায়ক তিনি দাঁতন বিধানসভার কোর কমিটির মেম্বার এবং জেলা কমিটির সদস্য পদে ছিলেন। তিনি দলীয় সমস্ত পদ এবং দলও ছাড়লেন একেবারে সাংবাদিক সম্মেলন করে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।